আপনি তো গরম করে দিলেন, সবই ঠিক আছে ডাক্তারবাবু, কিন্তু ওর তো এইচআইভি। কষ্ট হচ্ছে, ঠিক আছে, ডাক্তারবাবুকে খবর দিয়েছি, চলে আসবে, ওষুধ দেবে, তোমার শরীর ঠিক হয়ে যাবে। ঠিক আছে, বুকটা একটু ধুয়ে দিই, দাঁড়াও। ঠিক আছে, ডাক্তারবাবুকে খবর দিয়েছি, দাঁড়াও, মাথাটা একটু মালিশ করে দিই তোমায়। দাঁড়াও। দাঁড়াও, তাহলে আমি ডাক্তারবাবুকে খবর দিই, একটু ফোন করি দেখি, বাড়িতে ডেকে নিয়ে আসি। হ্যালো, হ্যাঁ ডাক্তারবাবু।
হ্যাঁ, বলুন।
আমার ওয়াইফের অবস্থা খুব ভালো না, একটু আসবেন? ওর খুব কষ্ট হচ্ছে বুকে।
আচ্ছা ঠিক আছে, আসছি আমি।
তাহলে আসুন আসুন ডাক্তারবাবু, আসুন তাহলে। ঠিক আছে ঠিক আছে, আসুন। আসছে, খবর দিয়েছি ডাক্তারবাবুকে, ডাক্তারবাবু চলে আসবে এখনই। হ্যাঁ ডাক্তারবাবু, খোলা আছে, আপনি চলে আসুন ভেতরে। হ্যাঁ, পেশেন্ট কোথায়? আপনার কোথায় কষ্ট হচ্ছে? হ্যাঁ,
বুকে।
বুকে? ঠিক আছে, দেখি তো আগে পালসটা একটু দেখে নি। না, পালস ঠিকই আছে, একটু বুকটা চেক আপ করে নিতে হবে, দেখি। ওনার তো শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে, ওনাকে তো গরম করতে হবে। কি গরম করতে হবে? গরম তো ডাক্তারবাবু আমার এই বয়সে করার কোনো ক্ষমতাই নেই, আমি কি করে গরম করব। ঠিক আছে, আপনি যেভাবে পারুন সেভাবে গরম করুন। ঠিক আছে। বলছি আপনার তো শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে, তা গরম করতে হবে। তা যদি গরম করে আপনার কোনো আপত্তি নেই তো?
না, ঠিক আছে, করুন গরম।
ঠিক আছে। যান, আপনার বউকে গরম করে দিয়েছি। আপনি তো গরম করে দিলেন, সবই ঠিক আছে ডাক্তারবাবু, কিন্তু ওর তো এইচআইভি। হ্যাঁ হ্যাঁ সোনা, কেঁদো না, কেঁদো না সোনা, আমি তো আছি সোনা, তুমি কাঁদছো কেন? আরে তুমি নিশ্চিন্ত থাকো, আমি আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে অত কেঁদো না, তুমি কেঁদো না।
খেতে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি আবার কথা বলছো?
আরে আমি তো আছি, তোমার তো টেনশন চিন্তা কিসের?
তোমাকে না বলেছি তুমি কারোর সাথে কথা বলবে না? হ্যাঁ, এই কি অবস্থা তোমার?
হ্যাঁ, তোমার তো টেনশন চিন্তা কিসের?
তোমাকে বলছি খেতে আসতে, কি হলো নাকি তুমি শুনতে পাও না?
কেন? এই শোনো, তুমি বেশি বাড়াবাড়ি করবো না। আমি যখনই কারোর সঙ্গে কথা বলি তুমি সবসময় তুমি ইসে করো। তোমার অত ইসে কিসে? তোমার কি মাথা টাথা গেছে?
না না, তো কি মাথা ব্যথা গেছে?
তোমার কি মাথা গেছে? আমি যখনই ফোনে কথা বলি তখনই তুমি এসে এসে ছিবড়াবা।
তোমাকে তখন থেকে বলছি খেতে আসো খেতে আসো, আর তোমাকে বলেছি তুমি কারোর সাথে কথা বলবে না। তোমাকে যে বলা হচ্ছে তুমি তুমি জানো না তোমার সাথে কারোর সাথে কথা বলে পরে আমার মাথাটা ডিস্টার্ব হয়ে যায়।
তোমাকে বলেছি না আমি কারোর সঙ্গে কথা বলে তুমি ছিবড়াবা না পিছন থেকে।
না না, তাহলে তুমি বাবু সোনা জান এগুলো বলে কথা বলছো কিসের জন্য?
আমি যার সঙ্গে কথা বলি তুমি এত সন্দেহ করো কেন?
এখানে সন্দেহ কি আছে?
এত সন্দেহ করো কেন?
কেন সন্দেহ করবে না? তুমি কথাটা কার সাথে বলছো?
তোমাকে বলেছি না, বলেছি না তোমার মাথা গেছে, মাথা গেছে, ঠিক আছে?
আমার মাথা জানি তোমার।
চুপ করো তো, বেশি বুঝবে না একদম, একদম তুমি বেশি বুঝবে না। সবটাতে বেশি বাড়াবাড়ি তোমার। যখনই কথা বলি তখনই এসে ইসে করতে থাকে, পিছন থেকে ছিবড়াতে থাকে। বাজে মেয়ে ছেলে, অসভ্য মেয়ে ছেলে কোথাকার একদম।
আমার বাবা মা শেখায়নি স্বামীর গায়ে হাত দেওয়া, এই জন্যই হাত দিলাম না।
এই জন্যই বলি, যখন আমি কারোর সঙ্গে কথা বলবো তখন তুমি আমার মাথা গরম করবে না, পিছন থেকে ছিবড়াবো না, ঠিক আছে? তোমাকে বারবার বারবার বারংবার বারংবার বলা সত্ত্বেও তুমি পিছন থেকে এসে তুমি এসে আমাকে ডিস্টার্ব করো। কেন করো তুমি এগুলো? হ্যাঁ, শুধু শুধু আমার কাছে মার খেলে তুমি। ঠিক আছে সোনা, সোনা আমি তো আছি, তুমি টেনশন করো না।
আমার পেছনে লাগবি? আমার বাবা মা শিখিয়েছে গায়ে হাত দিতে না, লাথি তো মারতে না করেনি। আমার গায়ে হাত দিবি, অন্য মেয়ের সাথে গল্প করবি, অতই সস্তা। দেখ কেমন লাগে। খেতে আসবি না তো দেখ, না খেয়ে শালা পড়ে থাকবি।